হচ্ছে দেখ মানু মানু অসির ফোন এসে গেছে, ফোন এসে গেছে, ফোন এসে গেছে।
ও ফোর কে ফোর কে কি করছে?
না না দেখাও, ফোন দেখাও। চলো চলো, চারিদিকে ছড়িয়ে কি করেছে। আরে ফোনটা দেখাবে তো। অসির ফোন এসে গেছে, অসির ফোন এসে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো, বসবে তো, বসো। হুম দেখো অসির ফোন এসে গেছে। ও মা চলে আসো।
সেই তো বসেনি।
ও তুমিও বসবে তো? না বসো। দেখো মা কি খুলছে দেখো, আমার মানু ওর অসিকে ফোন কিনে দিয়েছে গো। দেখো দেখো, এ দাও অসিকে দাও তো আগে হাতে, তারপর খুলবে। অসিকে দাও, তুমি অসিকে দাও, দাও তুমি অসিকে দাও, দাও। রেড রেড মা, রেড রেড রেড, ছেড়ে দেখো আমার রেড।
জামাই ষষ্ঠীর গিফট,
বাবা বলছে, কি বললে আরেকবার বলো।
জামাই ষষ্ঠীর গিফট
জামাই ষষ্ঠী, অসি তোমার ষষ্ঠী করছে।
নাই করবো কি হয়েছে?
বাবা বলে নাই করুক, দাঁড়া ফটো তুলি।
ডেলি ষষ্ঠী করে।
এদিকে দেখো, আমারটা আমারটা কোথায় গেল? আগের বছর নিজের শাশুড়িকে ফোন গিফট দিয়েছো, এবারে আবার অসিকে।
ঠিক আছে যাও, চলে যাও। টুমকুলির কাছে বলে আসুন, টুমকুলি।
হুম না না চলো ফটো তুলেছি, চলো খোলো খোলো।
এবার মাসি খুলবে, যাকে গিফট দেওয়া দিদিছে এবার মাসির দায়িত্ব সব।
ও অসি খুলবে? আচ্ছা না চলো খোলো।
হয়ে গেছে।
আরেকজনের আনন্দ দেখো না। চলো খোলো। বাবা দিয়ে দিয়েছে বলে খুললেও দেখাবে না, বলে যার গিফট সে। ও দেখো, ও দেখো দেখো
ও ডাব্বাটা নেবে, ফাঁকা ডাব্বা। ঠিক আছে, নিয়ে নাও মা।
বাবা, ওরে বাবা কি সুন্দর দেখতে লাগছে এখনই। খোলো খোলো, বার করো তাড়াতাড়ি, ডাব্বা রাখো, ফোনটা বার করো আগে দেখিয়ে দিই। হুম ওয়াও কি সুন্দর। উল্টা উল্টা পিছন দিকে দেখাও। ওয়াও দেখো কি সুন্দর ফোন, কত স্লিম, কত বড় ডিসপ্লে। দেখো পছন্দ? ওই তো পছন্দ করেছে, অসি তো পছন্দ। ও মা এখানে আসো, অসির ফোন এসে গেছে। আর কি কি দিয়েছে ফোনের সাথে দেখো।
আয় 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 আয়,
এই তো বার করবে তো, পিছনের কভার দিয়েছে, কভারটা বার করো। পিছনে কভার দিয়েছে ফোনের সাথে। অসির ফোন এসে গেছে, অসির ফোন এসে পুরো আইফোনের লুক। ও হেভি ফোন হয়েছে
ব্যাটারি।
এদিকে দেখো থার্টি থ্রি ওয়াটের চার্জার, থার্টি
বাবা। থার্টি থ্রি ওয়াটের চার্জার দেখো, থার্টি থ্রি ওয়াট। বাপরে বাপ, আমাদেরগুলো কত ওয়াট রে?
এটাও থার্টি
সব সুপার ফাস্ট চার্জার দিয়েছে। মানে এখানে আসো, ফটো তুলি না, এরম ভাবে ধরবে। অসি করলে বসো আগে, অসি করলে বসো। হ্যাঁ এই তো
যারা কিছু দিয়ে দিই, হ্যাঁ নিয়ে নি, তারপরে বসে নাহলে বলতে হবে।
মানু, এই দেখো, এদিকে দেখাও ফোনটা।
পাপা উমা
হয় হয়, ও গাজর নিতে চলে আসছে। ওর ওকে নিয়ে ফটো তোলা। ক্যারট ক্যারট, ঠিক আছে ক্যারট। অসির কোলে বসো, তবে তো ফটোটা তুলবো। মা
ইয়া না,
এদিকে দেখো,
উমা এই দেখো,
যে দে
হুম এদিকে দেখা ফোনটা, পিছন দিকটা দেখা, পিছন দিকটাই।
এই তো, হ্যাঁ
হয়েছে হয়েছে, ইয়ে অসির ফোন এসে গেছে। ও গাজর নিয়ে মেতেছে। দেখো দেখো, আমার এই ছোট্ট মানু, আমার মানু অসিকে ফোন দিয়ে দিয়েছে।
অন করতে বলবি তো মাসিকে অন করতে বলবো
হ্যাঁ ও ও এখন সেটিং করবো, ফোনটা সেটিং করে দিই।
ফোনটা অন করো না বেটা, ফোনটা তো অন করবে।
ও ও ফোনটা অন করো, অনও করতে পারবে নি।
সব পারবে, অন পারবে।
না না, পাওয়ার বাটনটা চিপে ধরে রাখো,
এইটা চেপো।
এটা
হুম, অসির নিউ ফোন, কত দামি ফোন, সবার থেকে হাইয়েস্ট দামি অসির হাতে,
বাস চালু হয়ে গেছে, ছেড়ে দাও। দেখো চালু হয়ে গেছে।
কারো কাছে নেই এখনো পর্যন্ত।
I I হিস করবে, হাই হিস করছে রে, ধর ধর।
করে করে ছেড়ে দাও।
দেখো অসি চালু করে ফেলেছে। দেখো এটা কত, কি ফোনের মডেল নাম্বারটা দেখিয়ে দিই, thirteen, Redmi thirteen five G. দেখে নাও ফাইভ জি ফোন অসির হাতে। বাবা, অসিকে তো কিডন্যাপ করে নেবে।
ফাইভ জি সিমই নেই, ফাইভ জি সিমটা তো করতে হবে নাকি?
হ্যাঁ সিম ফাইভ জি করে এনেছে, ওকে তো বলেছিলাম।
আই প্যান্টটা কি করছিস?
দেখো অসির ফোনের লুক দেখো, পিঙ্ক কালার, হেভি ফোন।
এই প্যান মুছে না বসে। না।